আমরা পরিষ্কারভাবে বলতে চাই, তোমাদের পাথর আমাদেরকে দাবায় রাখতে পারবে না। তোমরা যতবার পাথর মারবা, আমরা ততবার বুক পেতে দিব। বিপ্লবী ভাইরা, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, গত জুলাইয়ের মতো এই জুলাই আমাদের এতটাও কঠিন না। গত জুলাই আমাদের আরো কঠিন ছিল। আজকের এই দিনে আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম। প্রিয় সহযোদ্ধা, এই নতুন বাংলাদেশে নতুন করে আর কেউ যদি দখলদারিত্ব করতে চায়, চাঁদাবাজি করতে চায়, টেন্ডারবাজি করতে চায়, তাহলে বিপ্লবী জনতা তাদের বাধা হয়ে দাঁড়াবে। নতুন বাংলাদেশে আর কোন চাঁদাবাজের জায়গা হবে না, খুনিদের জায়গা হবে না, দখলদারের জায়গা হবে না, সন্ত্রাসীদের জায়গা হবে না। যতবার তোমরা সন্ত্রাসী কার্যক্রম করবা, ততবার আমরা তোমাদের বাধা হয়ে দাঁড়াবো। আমরা আজকে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্ট থেকে ঘোষণা দিতে চাই, সন্ত্রাসীরা, খুনিরা যে দলেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করা হলো। তোমরা যখনই মাথা চাড়া দিয়ে উঠতে চাইবা, তোমাদের বিষ দাঁত আমরা ভেঙে দিব। প্রিয় সহযোদ্ধা, আজকের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টের জমায়েত প্রমাণ করে বাংলাদেশের মানুষ কোন সন্ত্রাসীদেরকে চায় না, বাংলাদেশের মানুষ কোন খুনিদেরকে চায় না, বাংলাদেশের মানুষ কোন দখলদারদেরকে চায় না। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি গত জুলাই আগস্টে হাসিনা আমাদেরকে বুলেট মেরেছে, হাতের থামাইতে পারে নাই। তোমরা এখনো ক্ষমতা পাও নাই। ক্ষমতায় যাওয়ার আগেই যে বর্বরতা তোমরা শুরু করেছো, সেই বর্বরতা তোমাদের ক্ষমতা থেকে বিচ্যুত করবে। প্রিয় সহযোদ্ধা, আমরা আজকের এই ঘটনা দেখেছি, বর্বরতাকেও হার মানায়, এটা নৃশংসতাকেও হার মানায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নতুন বাংলাদেশে আর কেউ যদি অস্থিতিশীলতা করতে চায়, খুন করতে চায়, তাহলে তাদেরকেও লীগের পথেই যেতে হবে। আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন, তাহলে হাসিনার মতোই আপনাদেরকেও লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের আমৃত্যু সংগ্রাম চলবে। ইনকিলাব জিন্দাবাদ।